কিছু সিক্রেট ফলো করলে কিন্তু আপনারা বাসায় একদম বাবুর্চি স্টাইলে কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন। তো আজকে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করছি কাচ্চি বিরিয়ানির recipe. A to Z recipe follow করে আপনারা যদি বাসায় কাচ্চি বিরিয়ানি তৈরি করেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হবে। কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে হাড় ও চর্বিযুক্ত খাসির মাংস নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও কাচ্চিটা তৈরি করতে পারবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে পানিটা ভালোভাবে জড়িয়ে নিয়েছি। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাচ্চি মশলা অথবা গরম মশলা। আর এই গরম মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, এটা রেসিপি চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই টমেটো সসটা আমি বাসায় তৈরি করেছি, এটার রেসিপিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মাংসের সাথে মেখে নিব। আর এই কাজটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। উল্টে পাল্টে মশলাটাকে খুব ভালোভাবে মাংসের গায়ে লাগিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, তাহলে দেখবেন মাংসটা অনেক বেশি সফট থাকবে, একদম ড্রাই হয়ে যাবে না। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সে তেলটা এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তেল ব্যবহার করব। তেলটা দিয়ে আবারও মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিব। মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি মিনিমাম তিরিশ মিনিটের জন্য। যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু এক থেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। তো ফিরে এলাম ঠিক তিরিশ মিনিট পর। যে পাত্রে আমি কাচ্চিটা রান্না করব সেই পাত্রে ম্যারিনেট করে মাংসটাকে দিয়ে খুব ভালোভাবে একটু সমান করে দিব, যাতে করে মাংসগুলোর মাঝখানে কোনো প্রকার ফাঁক না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে কাঠবাদাম গুঁড়া। আপনারা চাইলে কিন্তু কাঠবাদাম বেটেটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কয়েকটি আলু বোখারা। আলু বোখারা কাচ্চির টেস্টটাকে কিন্তু অনেক পরিমাণে বাড়িয়ে দিবে, তাই সবসময় কাচ্চির মধ্যে চেষ্টা করবেন আলু বোখারাটা ব্যবহার করার। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মাওয়াটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যেহেতু মাওয়া ছিল না, তাই আমি গুঁড়ো দুধটা সরাসরি ব্যবহার করছি। এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এবারের উপরে দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। আমি এখানে কালো কিশমিশটা ব্যবহার করেছি, তো আপনারা চাইলে যে কোনো কিশমিশে কিন্তু ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গাওয়া ঘি।
আর বাকি যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তেল ছিল সে তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ, আরও হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার মাংস পাতিলটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। চালটা প্রিপারেশন করার জন্য চুলায় একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ শাহি জিরা, দুই টুকরো দিয়ে দিচ্ছি তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিন চারটা দিয়ে দিচ্ছি এলাচ আর লং, কয়েকটি দিয়ে দিচ্ছি কাবাব চিনি, আট থেকে দশটার মতো হবে। আর দুইটা দিয়ে দিলাম বড় এলাচ, ছয় সাতটা দিয়ে দিলাম গোলমরিচ। সব কিছু ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা পুরোপুরিভাবে বলক ওঠা পর্যন্ত। নেড়ে দেওয়ার পরে আমি একটু পানিটাকে চেক করে নিয়েছি, তো মনে হয়েছে আরও কিছুটা পরিমাণে লবণ দিতে হবে, তার জন্য আমি আরও এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তো পানিটা যখন এরকম বলক চলে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা পোলার চাল। পোলার চালটা একবার ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে সাথে সাথে নেড়ে দিয়েছি। আর চালটা যখন এরকম বলক চলে আসবে তখনই বুঝতে পারবেন চালটা কতটুকু সিদ্ধ হয়েছে। যখন চালটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু সাথে সাথে চালটাকে চুলা থেকে নামিয়ে একটা জারজরিতে দিয়ে অতিরিক্ত পানিটাকে ঝেড়ে নিতে হবে। তো চালটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা জারজরিতে দিয়ে অতিরিক্ত পানিটাকে ঝেড়ে নিচ্ছি। যে পাত্রে কাচ্চিটা তৈরি করবো পাত্রটাকে সাইড থেকে ময়দা দিয়ে খুব ভালোভাবে একটু সিল করে দিয়েছি। খেয়াল রাখতে হবে ময়দাটা দিয়ে খুব ভালোভাবে সিল করা হয়েছে কিনা, যাতে করে ভিতরে বাষ্পটা বেরিয়ে না যায়। আর এদিকে যে চালটা আমি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি সে চালটা মাংসের উপরে ঢেলে দিলাম। চালটা উপর থেকে একটু সমান করে বিছিয়ে দিতে হবে, যাতে করে সব সাইডে চালটা সমানভাবে থাকে। এবার উপর থেকে আরও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, মানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আট থেকে দশটির মতো হবে। দিয়ে দিচ্ছি কিশমিশ, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। উপরে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু পোলার মধ্যে একটা লালচে কালার চলে আসে, তাই উপরে পেঁয়াজ বেরেস্তাটা একটু কমিয়ে দিতে হবে। আর এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটা মাওয়ার একটা টেক্সচার নিয়ে আসবে। সামান্য একটু দিয়ে দিচ্ছি orange food colour. Orange food colour মধ্যে কিন্তু কাচ্চিতে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে, দেখতেও ভালো লাগে। এবার এটা খুন্তি দিয়ে পোলাওটাকে একটু গর্ত করে দিব, যাতে করে ভিতরের বাষ্পটা বের হয়ে যায় আর যে অতিরিক্ত পানিটা জমে সেই পানিটা যেন জমে পোলাওটা নরম হয়ে না যায়। তাই এই টিপসটা কিন্তু অবশ্যই কাচ্চি বিরিয়ানির সময় ফলো করতে হবে। উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি, এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হবে। এবার ঢাকনাটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে।
ঢাকনাটাকে খুব ভালোভাবে সিল করে দিয়ে চুলায় প্রথমে দশ মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না করে নেব। তারপরে এক ঘন্টা একদম লো হিটে রান্না করে নেব। তাহলে কিন্তু দেখবেন কাচ্চিটা খুব সুন্দরভাবে তৈরি করা হবে। ঠিক এক ঘন্টা দশ মিনিট পর কাচ্চিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি আমার এই কাচ্চিটা কতটা পারফেক্ট হয়েছে। কাচ্চি বিরিয়ানির সময় অবশ্যই টাইমটা কিন্তু খেয়াল রাখবেন, তাহলে কাচ্চিটা একদম পারফেক্ট হবে। মাংসগুলো কিন্তু পাতিলের সাথে তলার দিক থেকে লেগে যাবে না। তবে কিন্তু অনেক সময় পাতিলের উপরও ডিপেন্ড করবে আপনি কতক্ষণ রান্না করবেন। যদি পাতলা তলানিযুক্ত পাতিল হয় সেক্ষেত্রে কিন্তু টাইমটা একটু কমও লাগতে পারে। যদি আমার মতো এরকম মোটা তলানিযুক্ত পাতিল নেন তাহলে কিন্তু এক ঘন্টা দশ মিনিট লাগবে। তো কাচ্চিটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর কত সুন্দর একটা কালার হয়েছে, সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আর মাংসটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে নরম হয়েছিল আর কাচ্চিটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আমার আজকের এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসছে ঈদে চাইলে কিন্তু এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলের নোটিফিকেশান বেল অন করে রাখবেন। কাচ্চির মাংসটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন। কাচ্চিটা আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। কাচ্চি বিরিয়ানিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।